নুহাশ পল্লীর সবুজ গাছের ছায়াতলে শীতল শান্তির মাটির বিছানায় তুমি, মাটির দেহ মাটির কোলে চিরনিদ্রায়, কি বলে তুমি চলে গেছো? তুমি আছো চারপাশে আমাদের অস্তিত্বের পরশে। বিশ্বজুড়ে কোটি কোটি বাঙালি হৃদয়ে তুমি, আটলান্টিকের এপার ওপার, বঙ্গোপসাগর হতে প্রশান্ত মহাসাগর, সবখানে তোমার বিচরণ। রয়ে গেছো তুমি ছায়াপথে, তুমি আছো চারপাশে। নীরবে কাঁদালে তুমি, কাঁদলেও তুমি। গরিব মধ্যবিত্ত অথবা সকলের সাথে ছিলে তুমি বাংলা সাহিত্যের সরল পথে। দূরে কোথাও অথবা চারপাশে এইসব দিন রাত্রি আর শালবন বিহারে ঘেরা নুহাশ পল্লীর দ্বারে প্রজন্ম থেকে প্রজন্ম হৃদয়ে তুমি, সংস্কৃতির মূল ধারায় তুমি, বাংলা বাংলা বিশ্বের দরবারে বাংলা সাহিত্যের অগ্রগামী পথিক তুমি। হঠাৎ করে তোমার চিরনিদ্রা যেন অস্বাভাবিক, দুরারোগ্য ক্যান্সারের কোষ হতবম্ভ বাঙালি হৃদয়ে, বাঙালি হৃদয় শোকে স্তব্ধ। আকাশ ভেঙে বজ্রপাতে হলুদ পাঞ্জাবি গায়ে তোমার হিমু বড় নিঃসঙ্গ নীরবতায় নির্বাসনে। হিমুর চারপাশে অন্ধকার, শুধু একাকিত্ব, শুধু একাকিত্ব। মেঘলা আকাশে হিমু তাকায়, দূরে কোথাও হিমু হারায়।
কাঁদে
মনে মনে ভাবে যদি মন কাঁদে,
এসো
তুমি অনুরোধ করে তুমি চলে এসো, তুমি চলে এসো।
এক ভরসায়, যদি
এই বর্ষায়, এ বর্ষার জলে রয়েছে চিত্তের সুখ,
তুমি চলে
অজানা দুঃখ ভরে চারপাশে চেনা মুখ।
চলে এসো।
সমগ্র দেশ জুড়ে কোটি কোটি ভক্তের ক্রন্দন, ওপার বাংলার সাহিত্য প্রেমীদের তোমার জন্য স্মৃতিচারণ।
বৃষ্টি
রোজ তুমি আমাদের গল্পে, কবিতা, নাটক, চলচ্চিত্র, উপন্যাসে, সামাজিক নেটওয়ার্ক অথবা বাংলা ভয়েস চ্যাট রুমে কিংবা ব্লগে, বর্ণমালায় শুধু তুমি, ওগো তুমি।
ভরা।
তোমার ছিল সুখের জল, আমাদের দিলে বৃষ্টি ভেজা দুঃখের জল। তোমার গোল নিকেতন, তোমার শাওন হৃদয়ে পাথর বেঁধে কাঁদে। তোমার সন্তানেরা আর কোনোদিন আব্বু কিংবা বাবা বলে কাউকে ডাকবে না। বুকে ধারণ করে তোমার স্মৃতি ওরা হাহাকার করে বাবার জন্য। নুহাশ পল্লীর চিরসবুজ এক প্রাণ প্রাণবন্ত চঞ্চল মানুষের জন্য। নও তুমি অনেক দূরে কোথাও, তুমি আছো চারপাশে। সকাল সন্ধ্যায় ছায়া সঙ্গী বেশে দেখলে না তুমি অগণিত ভক্তের ভালোবাসা। দেশ বিদেশে বাংলা সংবাদে, খবরের কাগজে, স্মৃতিচারণে ওগো তুমি, টেলিভিশনের পর্দায় তুমি, অগণিত ভক্তের হৃদয়ে অঙ্কনে শুধু তুমি। আকাশ জুড়ে বৃষ্টি ঝরার বেদনায় তুমি, স্মৃতির জানালায় এক রাস বিবর্ণ প্রজাপতির দুঃখ তুমি। নুহাশ পল্লীর প্রকৃতি ও সবুজের পূর্বপুরুষ তুমি। তুমি অনবদ্য সাহিত্য সৃষ্টির রূপকার, নও তুমি দূরে কোথাও।
তুমি আছো চারপাশে, সকলের মাঝে নিঃসঙ্গ ছায়া সঙ্গী হয়ে। ফুলে ফুলে অশ্রু জলে সিক্ত হলো কফিন। বিধাতার নিয়মে, সৃষ্টির নিয়মে আগে পরে সকলেরই যেতে হবে জানি, তবু মন কাঁদে, তবু মন কাঁদে ওই বরষায় একটু চাওয়া। তুমি চলে এসো, চলে এসো এই বরষায়। হঠাৎ নীরবতায় দূরে কোথাও চন্দ্রমুখে তোমার আত্মা দর্শনে মনে পড়ে যায় সকলের তোমার মুচকি হাসি। পরন্ত বিকেলে বর্ণমালার বইমেলায় তোমার শুভাকাঙ্ক্ষী বন্ধুরা সব আছে, শুধু তুমি নেই, তুমি নেই দূরে কোথাও, দূরে কোথাও। অতঃপর বাউলের সাধনে, অতঃপর বাউলের সাধনে, অতঃপর বাউলের সাধনে মরিলে কান্দিস না আমার দায়, মরিলে কান্দিস না আমার দায়, গেলে পরপরে আর ফেরা নয়, আর ফেরা নয়। ঘুমাও শান্তিতে তুমি, তোমার আদর্শে নতুন প্রজন্ম করিবে ধারণ। হয়তো আগামীর স্বপ্ন মিলনে তোমার সাধনা হবে যে পূরণ। তুমি রয়েছ লাল সবুজ আবর্তনে, তুমি রয়েছ লাল সবুজ আবর্তনে, বাঙালি হৃদয়ে স্মৃতিচারণে, স্মৃতিচারণে। তুমি চলে এসো, তুমি চলে এসো, তুমি চলে এসো অগণিত মানুষের ভালোবাসা এই বরষায়, এই বরষায়, এই বরষায়।
যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো এক বরষায়। যদি মন কাঁদে তুমি চলে এসো, চলে এসো এক বরষায়। এসো ঝড়ো ঝড়ো বৃষ্টিতে, জল ভরা দৃষ্টিতে, এসো কোমল শ্যামল চলে এসো, তুমি চলে এসো এক বরষায়। যদি মন কাঁদে তুমি চলে এসো এক বরষায়।